হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো কালকে একটুখানি নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভটা স্টপ হয়ে গেল, আর আজকে আবার আমি লাইভ নিয়ে চলে এসেছি jewellery garden private limited, station road station বাজারের পেজ থেকে, শোরুম থেকে, Jewellery Garden 2.0 page থেকে নিয়ে লাইভ নিয়ে চলে এসেছি আবার। তোমাদেরকে যেমন প্রমিস করেছি, একটু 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 করে জয়েন হতে থাকো, একটু জয়েন হয়ে গেলেই আমিও দেখাবো। আজকের রেট কিন্তু 65720।
ওখানে দেখো, সব একসঙ্গেই আছে।
দেখো বলেছিলাম বেশি অপেক্ষা করো না রেট কমার, আবার কিন্তু ওপরে উঠবে গ্রাফ, এবার নিচে নামলো, নিচ থেকে এবার টানবে এবার ওপরে আবার। তো যাই হোক, ওপরে নিচে তো চলতেই থাকবে। আর তোমাদের ডিমান্ড আমাকে রিকোয়েস্ট করবে আর আমি দেখাতে থাকবো। কালকে অনেকেই বলছিলে ঝুমকো দেখবো, রতন চূড় দেখবো, তো যাই হোক লাইভ কেটে যাওয়াতে আমি দেখাতে পারিনি। তো তোমরা কি একটু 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 জয়েন হয়েছো? তোমরা একটু একটু জয়েন হলে তাহলে আমার দেখাতে ভালো লাগবে। একটু জয়েন হও, আমি তাহলে ঝুমকো দেখাবো, লাইট ওয়েটের ঝুমকো যেগুলো তোমরা ট্রেন্ডিং বলছিলে সেগুলো দেখাবো, কিছু রতন চূড়ও দেখাবো লাইট ওয়েটের। আর তো এই টুকটুক করে জয়েন হচ্ছ দেখছি, হয়েছে হয়েছে করে জিজ্ঞেস করছিলাম, হচ্ছ দেখছি। তো চলো let's start, আমি দেখাতে শুরু করি তোমাদেরকে কিছু ভালো ঝুমকো, মানে লাইট ওয়েটের কিছু ঝুমকো দেখাই। হ্যাঁ, একদম হাতের কাছে অ্যাভেলেবেল আমার। আমি একটু লাইট ওয়েটের কটা ঝুমকো দেখাই। এইগুলো দেখো, ওর দাম কিন্তু জিজ্ঞেস করবে আমার এক্সিকিউটিভদের। 5 গ্রাম 800 যাচ্ছে এটার ওয়েট। দেখো কি সুন্দর কলকা পাশা আর নিচে একটা একদম ট্র্যাডিশনাল ঝুমকো। 5 গ্রাম 800 যাচ্ছে এটার ওয়েট, অনেক সুন্দর দেখতে। নেক্সট ঝুমকোটাতে শিফট করি। একটুখানি সময় যদি তোমাদের না দেখাই ধরো, তাহলে তো স্ক্রিনশট নিতে পারবে না। এই ধরনের ঝুমকোগুলো অনেকেই খোঁজো। এটা তো আরও ছোট্টর মধ্যে গোল পাশা, 3.45, 3.45 যাচ্ছে এটার ওয়েট। এটার ওয়েট যাচ্ছে 3.45। কি সুন্দর দেখতে জিনিসটা দেখো। আমি হাতটা সরিয়ে দিলে ইয়ে চলে যাবে, ফোকাস চলে যাবে। 3.5 গ্রামও নয়, উইদিন 3.5 গ্রামের ঝুমকো। আচ্ছা, আরও কটা দেখাই ঝুমকো।
আর নেই এগুলো,
আমি তো রতন চুরগুলো বার করে দাও না দাদা।
একটা পেয়েছি, আর কিছু নেই।
এটাও বেশ কলকার মধ্যে আছে, যেহেতু এর সোনার ডিজাইনটা একটু বেশি আছে। 7.13 এটার ওয়েট যাচ্ছে 7.13।
এগুলো রেখে দাও, এগুলোতে নেই, বেকার এই বোতলগুলো সরিয়ে দাও, করে তো লাভ নেই, এদিকে সরিয়ে দাও।
মুক্ত দেবে না এই মুক্ত দিয়ে
ও বাবা, এটা সাইজ তো হবেই না।
মুক্ত তাহলে আলাদা মুক্ত দিতে হবে।
দেখো অনেক সুন্দর দেখতে জিনিসটা, 7.13 যাচ্ছে এটার ওয়েট।
রেখে দাও, বলে জানিয়ে দেবো আপনাকে কাজের ভাষায় কথা বলে।
ভালো লাগলে স্ক্রিনশটগুলো নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে।
না, বললে তো হবে।
নেক্সট আমি একটু দেখাই আর একটা এরকমই সরুই ঝুমকো।
আর নেই
তুমি একবার জিজ্ঞেস করে দেখো, ওই মুক্ত দিয়ে হয় তাহলে মোটামুটি 450 টাকা।
মতি সীতাহার, মতি মান্তাসা, ওকে ফাইন। মতি সীতাহার, মতি মান্তাসা আমি দেখানোর চেষ্টা করছি।
এই মুক্ত দিয়ে 450 টাকা। আর আমাদের দরকার হবে মোটামুটি
মতি মান্তাসা ওই সিটি সেন্টারে ভালো কালেকশন পাবো মতি মান্তাসার।
2000 টাকা।
আচ্ছা, মতি সীতাহার দেখছি 5.33।
এই মুক্ত তো এমনিতে শর্ট এই মুক্ত কি হবে না তো? শর্ট করে, হালকা শর্ট করে করে দেবো।
এই দেখো এটা আসছে 5.33। আচ্ছা, আমি তাহলে মতি সীতাহারের ওইদিকে চলে যাচ্ছি, তুমি যখন বললে, রিকোয়েস্ট করলে।
জাস্ট
অনেক ভালো ভালো মতি সীতাহারের কিন্তু কালেকশন আছে, আমি তাহলে মতি সীতাহারের ওই দিকটায় চলে যাব। না, এখন তো রতনচুর বলছে না বাটারফ্লাই ডিজাইনের মান্তাসা আছে, থাকলে একটু দেখাবে। হ্যাঁ, বাটারফ্লাই ডিজাইনের মান্তাসা আছে। আচ্ছা, একটুখানি বাটারফ্লাই ডিজাইনের মান্তাসা এনে দেন আমাকে ছোটু, বাটারফ্লাই ডিজাইনের মান্তাসা এনে দে। আমি বলে দিলাম। কভার নোয়া দেখাবে, একটু কভার নোয়া দাও।
দেখো, এটা আমার হাতে।
কভার নোয়া, হ্যাঁ দেখাচ্ছি কভার নোয়া। এই পাশ থেকে একটু মতির ইয়ের বক্সটা নিয়ে চলে আয়, মতি লং হারের বক্সটা নিয়ে চলে আয়।
ঠিক আছে।
লোটাস চেন দেখতে চাই, হ্যাঁ দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান। চলো আমি কভার নোয়াটা একটু দেখিয়ে নি আগে। হ্যাঁ, কভার নোয়া দেখাবো, রতন চূড় দেখাবো, মুক্ত লং হারের বক্সটা খালি।
কি বললে ওটা? মুক্ত মুক্ত ইয়ে মুক্ত লঙারের বক্সটা এটা একটু।
গৌতমী দি, মুক্ত লং হারের বক্সটা এনে দাও খালি। এই দেখো কভার নোয়াটা দেখো, ফার্স্টে একটা একটা করে প্রোডাক্ট দেখাই। এটা আসছে 9.87, এটা আসছে 2-3 মাপ, 9.87 টোটাল ফুল কভার নোয়া। এখানে খানিকটা সারদা কাজ, আবার এখানটা পেছন দিকটাতে ব্যাক গোলাপের হারটা আমি বারবার বলছি, আমি যদি কালকে মঙ্গলবার আছে, লাইফ টাইম আছে, যদি কাল যাই সিটি সেন্টার তাহলে আমি শর্ট গোলাপের হারটা দেখাবো। শর্ট গোলাপের হারটা এখানে নেই, সিটি সেন্টারে আছে। আর মুক্তোর মান্তাসাটাও বেশিরভাগটাই সিটি সেন্টারে। 9.53 এটা চলে আসছে, 9.53, 2-5 মাপ যাচ্ছে, 2-2 দেখালাম, 2-3 দেখালাম। এই যাচ্ছে বডির কাজ, এই যাচ্ছে বডির কাজ, খুবই সুন্দর।
बाद में बैठ जाएंगे देखने। माप क्या आपको ऐसे ही बताएंगे, उनके शब्द का माप बताएंगे आपको।
দেখো বডির কাজটা কিন্তু অসাধারণ দেখতে।
लंबे चौड़े हैं, लंबे चौड़े।
ফুল কভার নোয়া, ফুল কভার নোয়া।
ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি, একটু ধৈর্য ধরো। এটা বেশ সুন্দর ইনফিনিটির মতো, বেশ দেখো দুই দিকেই সমান যাচ্ছে, ইনফিনিটি সাইনের মতো খানিকটা দুই দিকেই দেখো সমান যাচ্ছে জিনিসটা।
एक ही आदमी को दो देना।
এইটা পুরোটাই যাচ্ছে এরকম সারদা প্যাটার্নের কাজ, ফুল কভার নোয়া, 2-4 মাপ যাচ্ছে 9.38, 9.38। আর একটা ফুল কভার নোয়া দেখাই,
আপনার বিল হবে তো এবারে গলাটা দেখে দেন না।
দেখো কত সুন্দর দেখতে, 2-9 মাপ, 9.41, 9.41, 2-9 মাপ যাচ্ছে। কি সুন্দর ডিজাইনটা, মুখের ডিজাইনটা কি অসাধারণ দেখতে, মুখের ডিজাইনটা দেখো 2-9 মাপটা। যাদের হাতের মাপ একটু বড় তারা খোঁজো, আমাদের কাছে কিন্তু সব রকম মাপ অ্যাভেলেবেল, এইরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তুমি কিন্তু 11.85, দেখো সব রকম মাপ একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম।
এখানটায় আমি এক পিস বালা করিয়ে নিয়ে গেছি, কিন্তু তোমাকে এই মুহূর্তে দেখাতে পারবো না।
এবার তাহলে একটুখানি প্রাইস কেমন হবে, প্রাইস মোটামুটি তোমার ধরে চলো, কোনটার প্রাইস বলবো বলো, আমাকে একটা ক্যালকুলেটর দাও না কেউ।
যে ডিজাইনটা হয় না, মনেও নেই কত গ্রাম সোনা ছিল, কতটা কি গ্রাম সোনা পড়লো। বলছি মাঝামাঝি করে একটা করে ওই ওপর থেকে না হয় এইদিকে উপরে, হ্যাঁ বালাটা ওপরে।
মোটামুটি দাঁড়াও তোমাকে বলে দিচ্ছি, যে কোনো একটা জিনিসের প্রাইস বলছি। মোটামুটি 95,000-এর মধ্যে চলে আসছে। এই যে এটা যেটা লাস্ট দেখালাম, যেটা বললাম 11.58, যেটা বললাম 95,000-এর মধ্যে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি প্রাইস চলে আসছে, আনুমানিক একটা বললাম। আমি এবারে ফুল কভার নোয়া প্রচুর আছে, মানে আধ ঘন্টা কেটে যাবে যদি ফুল কভার নোয়া দেখাতে শুরু করি। তো ফুল কভার নোয়াটা সে আছে হাড়ের জায়গাটা সুন্দর দেখতে জিনিসটা। এই যাচ্ছে মুক্তোর হার। আচ্ছা তোমাদের নেক্সট মুক্তোর হারটা দেখাই। এই এদিকে শোন, এই সাইডে ঢুকে যা, আমি একটা করে মুক্তোর হার দিচ্ছি, তুই এখানে ঢুকিয়ে রেখে দে।
আমাকে একটা করে বার করে আমার হাতে দে, আমি দেখিয়ে দিচ্ছি, তুই একটা করে রেখে দে। আচ্ছা, নেক্সট মুক্তোর হারটা দেখাই। লাইট ওয়েট বলছিলাম দেখাবো, লাইট ওয়েট 5.14, 5.14, মাত্র 40-45 হাজার টাকার মধ্যে, মাত্র 40-45 হাজার টাকার মধ্যে। লহরি দেখাও, লহরি দেখাও, লহরি দেখাও, নোয়া বাঁধানো দেখাও 5 গ্রামের মধ্যে, প্রাইসও বলে দিও। 5 গ্রাম মোটামুটি 40,000 টাকা ধরে চলো, 5 গ্রাম মোটামুটি 40,000 টাকা ধরে চলো। আচ্ছা, নেক্সট দেখাই আর একটা বিউটিফুল তোমার পার্লের নেকলেস। এটা কিন্তু লহরিও বলতে পারো প্যাটার্নটা। 7.24, 7.24, খুব সুন্দর একদম এরকম পড়বে জিনিসটা উইদিন 8000 রুপিস। 1 গ্রাম 60 মিলিগ্রাম। কি সুন্দর দেখো মুক্তোর এটা। এটা আবার আর একটা ফ্যাশনেবল, এটার আবার এখানে মাঝখানে মাঝখানে একটু সোনার কাজ করা আছে। 1.14, 1.14। এই দেখো, এই যাচ্ছে, এই যাচ্ছে কালেকশন মুক্তোর, কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। 2-6 মাপের ব্রাউন পেস্টিং পলা, 2-6 মাপের ব্রাউন পেস্টিং পলা,
হ্যাঁ, ওটা ব্যবস্থা হবে।
2-6 মাপের ব্রাউন পেস্টিং পলা।
নিয়ে এলে ওরা এক্সাক্ট করবে। এক পিস করিয়েছি আগে, আর এক পিস
এই দেখো, এটা দেখো ফ্লাওয়ারের মধ্যে আছে, ফ্লাওয়ারের মধ্যে। এটা আসছে 1 গ্রাম 210, 1 গ্রাম 210।
দুটো দোয়াটা করবে।
এই যে।
ওটা বুঝতে পারা যাবে না, আপনি সামনে থাকলেও তো।
আর কি চওড়া ওই টিপ টিপ পলাটা এসেছে গো, একদম চওড়া যেটা।
আচ্ছা,
হ্যাঁ, গার্ডেনের সামনে চলে এসো।
মুক্তোর অনেক কিছু দেখালাম, মুক্তোর আর একটা লাইট ওয়েটের দেখাবো, দেখাচ্ছি, তোমাদের রিকোয়েস্টই রাখছি, ওয়ান বাই ওয়ান রিকোয়েস্ট করছো, আমিও রাখছি।
চওড়া, ওটা দু তিনটে আসছে না, ওই
2-6 মাপের ব্রাউন পেস্টিং পলা। আচ্ছা, বলে দিয়েছি, আমাকে দিক, আমি দিলেই তোমাদেরকে দেখাচ্ছি। এত বেশি কালেকশন না, যে কোনো একটা বক্স খুললে না পুরো লাইভটা কেটে যাবে। তো এই দেখো আর একটা লাইট ওয়েটে 3 গ্রাম 540 টোটাল ওয়েট বললাম এটার, 3 গ্রাম 540। লাইট ওয়েট হতে হতে কোথায় পৌঁছেছে দেখো জিনিসটা, 3.540। এই দেখো এত সুন্দর কভারেজের আর একটা মুক্তোর হার, আর একটা মুক্তোর হার। পার্ল লকেটটার ওয়েটটা বলবে প্লিজ। পার্ল লকেটের ওয়েট আমি জাস্ট বললাম, আমি প্রত্যেকটার ওয়েট বলে বলে যাচ্ছি। আচ্ছা, পার্লের তাহলে কালেকশন দেখালাম, একটুখানি দেখাবো। আমার কাছে প্রায় রিকোয়েস্ট আছে রতনচূড়, রতনচূড় দেখো, রতনচূড়, রতনচূড়ের আসছে তোমার এই
তাহলে তো কোনো অসুবিধা নেই।
11.71, এমন কিছু ওয়েট নয়, 11.71।
খুব রেগুলার পড়লে পড়ে যায় তখন।
লাইট ওয়েটের মধ্যে রতন চূড় দেখতে চাইছিল অনেক দিন ধরে, আমার কাছে প্রায় রিকোয়েস্ট আসে এটা। আচ্ছা,
কলাটা
ব্রেসলেট
স্মাইলিটা খায় পরেই থাকতো। হ্যাঁ, টুটু চওড়া কলাটা।
চড়া বালা লাগবে, আমি এগুলো কোটি টাকা দাম ফেলবো, তুই দেখ না।
হ্যাঁ, বছরে যদি তুই তিনটে এন্ডোরেন্স করিস না, 1 কোটি করে 3 কোটি, বাস আর কি করবি, খাবি দাবি ঘুরবি শুধু।
8.8, 8.96। সত্যি আমি যে গয়নাগুলো পরি ওটা নিয়ে লোকে টানাটানি করে, আমি দেখেছি।
কি খালি এই করছে, এইখানে নাম পাচ্ছি না
লাইভ চলছে।
আমার গেল, মানে এত খেতেও আমার গেল।
8.96, 8.96। টিকলি দেখাবেন? হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, অনেক দিন থেকে রিকোয়েস্ট করছি একটু লাইট ওয়েটের চূড় দেখাবেন কাইন্ডলি।
এইটা কার গেছে গো?
হ্যাঁ দেখাবো, একটু মান্তাসাটা দেখিয়ে দিই, মান্তাসাটা দেখিয়ে দিই। একটু লাইট ওয়েটের চূড় আনবে, এটা দিয়ে, এটা এখানে রাখিস না, হয়ে গেছে কাজ হয়ে গেলে আর রাখিস না।
আছে কোমরে আছে, দেখ না তোর কোমরে।
আচ্ছা মান্তাসা বলছিলে, বাটারফ্লাই মান্তাসা আছে কিনা জানি না। 10.76, শঙ্খের মতো 10.7। একটু লাইট ওয়েটের ইয়ে নিয়ে আসবি।
আমি বেশি উঠতে পারবো না উপরে, আমার খারাপ আছে।
তো বললাম আমি।
আগে দেখালাম ওটার মাপ ছিল 2-4, ওই রকমই আবারও আর একটা ময়ূর, ট্রেন্ডিং ময়ূর এই যাচ্ছে। দেখো সবকটা ডিজাইন সবকটার থেকে আলাদা। এগুলো কিন্তু এইটা চলে আসছে 2.01, 2-4 মাপ, 2-4 মাপ, 2.01,
এটা নয়।
1.89, 2-3 মাপ।
ছোট এটা ওইদিকে দিয়ে দে, ওইটা ওইখানে রেখে তো লাভ নেই। 3.64,
ছোট এগিয়ে গেল কি?
3.64, 3.64। একটু শাখাটা দে, আর ওই কি যেন বললাম যে 5 গ্রামের মধ্যে নোয়া দে, 15-16 গ্রামের লোটাস চেন দেখাবে। দাঁড়াও দেখছি দেখছি।
এর আগেও করেছে তো এখানটা।
অ্যাকচুয়ালি কি বলতো, অনেকগুলো কাউন্টার হয়ে যাওয়াতে না অসুবিধা হয়ে গেছে, অনেকগুলো কাউন্টার হয়ে যাওয়াতে একটু অসুবিধা হয়ে গেছে, ওই জন্য তো প্রায় লাইভটা নিয়ে আসছি।
এরকমই করে নাকি? এর আগেও করেছে ওরা।
কাল দেখি, কালকে সিটি সেন্টার
অন্য জায়গায়
মানে এটা একটা গ্রুপ না?
থেকে লাইভ করবো, সিটি সেন্টার থেকে যখন লাইভ করবো ওই কি কি বলছিল ওইগুলো দেখিয়ে দেবো।
ওই তিনজনের গ্রুপ। ওই জন্য শ্রদ্ধা বিশেষ করে আরো
অনেকদিন সিটি সেন্টার থেকে লাইভ করা হয়নি আমার, ওই জন্য দেখতেও পাচ্ছ না ঠিক করে জিনিসগুলো।
ভেতরে ঢুকে তাহলে ভালো খবরটা পাওয়া যাবে দুর্গা পেলে। ওই জন্য শ্রদ্ধা বিশেষ কারো ছাড়ে নাই।
আমব্রেলা রিং, হ্যাঁ নিশ্চয়ই দেখাচ্ছি আমব্রেলা রিং। একটু আমব্রেলা রিং দিয়ে বক্স 7 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম ওয়েট যেটা
এই হচ্ছে সব সুন্দর।
এই যাচ্ছে, এই যাচ্ছে 8.24, 8.24 এটা।
গ্রাম 170 আসছে। যেহেতু এখানে কোনো কাটাইয়ের কাজ নেই, একদম নর্মাল ছেলার ওপর কাজ আছে, ছেলার ওপর কাজ বলে এটা 5 গ্রাম 170। আর একটা দেখাই, আর একটা দেখাই। এই দেখো 6.38, 2.9 সাইজ, যাদের হাতের সাইজ একটু বড়, 6.38, 2.9 সাইজ। কি সুন্দর দেখো, সব রকম সাইজের সব রকম ডিজাইনের কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক। এই দেখো, এই যাচ্ছে আর একটা 2.2 সাইজ, 3.05। এটা যেমন সাইজ সেরকম ওজন, 3.05। তাহলে বলো কেমন লাগছে কালেকশন? তোমাদের তো দেখালাম। এক্ষুনি যদি ওপরে যাই না, ওপরে গেলেই না নেট কাটতে শুরু করবে, ঠিক আছে? এইটা তুমি জেনে রাখবে, ওপরে যদি আমি এখন যাই, ওপরে এই কানবালাটাকে খুঁজছিলে, দেখো এটাও আছে 9.1819। কানবালাটা কারোর যদি ইয়ে ছিল, প্যারিস ছিল, এই যে কানবালাটা, নিয়ে চলে যাও। আচ্ছা।
চওড়া নোয়া দুটো দাও না, দেখে নিয়ে শেষ করে দাও।
06 আছে কোনোটা, ওইগুলো আবার 5-6 গ্রামেও আছে, মানে মানে ইয়ে সরি 26 বললাম, 3 গ্রাম 550, সরি সরি সরি, ছেলেদের ব্রেসলেটগুলো 40,000 টাকার মধ্যে, ওই যে যেগুলো বেল্ট দেওয়া না 40,000 টাকার মধ্যে। এই নাও 5 গ্রামের নোয়া দেখতে চাইছিলে, এটা 8 গ্রাম 470 আছে, কি সুন্দর দেখতে, 3 ধাতুর নোয়া। এই যে গায়েতেও তোমার ইয়ে সোনার কাজ আছে, তাই জন্য একটু ওয়েটটা বেশি। এই নাও 5 গ্রামের নোয়া বলছিলে, চলে আসছে 3.57, 2 7 মাপ, গ্লাস মুখ 3.57। এই যে কভার ব্যাঙ্গেলস দেখিয়ে দিয়েছি, স্টার্টিং এই দেখিয়েছি। ময়ূর, ময়ূর 4 গ্রাম 130, উইদিন 5 গ্রাম, 4 গ্রাম 130, 3 ধাতু নোয়া। অনেক রকম পাবে, অনেক রকম কালেকশন পাবে। 9.35, কি পুরো লোহা, দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে লোহা ব্ল্যাকটা। তাহলে বলো দেখালাম মোটামুটি। এবারে চুটটা হলে আজ দেখাবে না, চুটটা দেখো, চুটটা হলে আমি দেখিয়ে দিতাম, আমি দেখি কালকে দেখাবো, কালকে যখন লাইভ করবো মনে করাবে চুর ওই ছোট নেকলেস, কাল সিটি সেন্টার থেকে লাইভ করবো, তখন সিটি সেন্টারে যা কালেকশন আছে দেখাবো। অনেকদিন যাইনি, এক সপ্তাহ, ওখানে বেশ নতুন নতুন কিছু কালেকশন জমেছে। আজকে এখানে লাইভ শেষ করি, আবার খুব শর্টলি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা, সবাই খেয়ে নাও, দুপুরে 2টো বাজে, আমিও লাঞ্চ করবো।